তোমার জমির পেঁয়াজ চুরে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে আশা করছি ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো বাসায় বসে আছি, গ্রামের এক চাচা আমার গিয়ে সকালে বললো যে হচ্ছে তোমার জমির পেঁয়াজ চুরে নিয়ে গেছে। তো শুনে খুব খারাপ লাগলো বিষয়টা। গত কয়েকদিন যাবত আমাদের এলাকায় এত চোরের উৎপাত বলার বাইরে। আমি যদি বলি, এই যে আমাদের পিছনে যে কলার গাছগুলো দেখছেন, এই যে এদিকে দেখছেন, দেখেন গাছের পাতার কি অবস্থা। এগুলো হচ্ছে দিনে অথবা রাতে পাতা কেটে নিয়ে যায়। শুধু আমাদেরই না, এই আশেপাশে যত বাগান আছে, এদিকে দেখতে পাবেন অনেক বাগান আছে, বুঝছেন, তাদের জমির কলার পাতা থাকে না, একটা সমস্যা। দ্বিতীয়ত আমার পিছনে দেখছে ভুটার ভি, এই চাচার হচ্ছে ভুটার গাছ, এগুলো গাছ এগুলো কেটে নিয়ে যায়, নিয়ে যায় গরু ছাগলকে অবশ্যই খাওয়ায়। ওই পাশে আলুর জমি আছে, আলুর জমি থেকে আলু তুলে নিয়ে যায়। গত কয়েকদিন যাবৎ আমাদের এখানে তিনটা জমি আছে পেঁয়াজের, তিনটা জমি থেকেই আমাদের পেঁয়াজ চুরি হয়ে যায়। তার তেমনই হবে আজকে রাতেও, গত রাত্রেও আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজের জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা পুরাটা আমাদের হচ্ছে পেঁয়াজ উঠায় নিয়ে গেছে, এই পাশে নিয়ে গেছে, ওই পাশেও নিয়ে গেছে, দুই পাশে পেঁয়াজ চুরে নিয়ে চলে গেছে। শুধু এই জমি না, আর পাশে একটা জমি আছে, ওখান থেকে নিয়ে গেছে। তারপর যদি ঘাস রাখি জমিতে, যে আমরা ঘাস গরু খাওয়ানোর জন্য আমরা যে ঘাস চাষ করি, ওটাও কেটে নিয়ে যাই। এগুলোর বিচার কাকে দেবো বলেন? এখন দেশের যে অবস্থা, এই অবস্থাতে কারো কাছে যে বলাও দুর্দশা। তো এখন মানুষ যদি মানবিকভাবে যে দাগ ভাবে, কারণ দেখুন আমরা হচ্ছে দিনরাত পরিশ্রম করে আমরা এই ফসলগুলো তৈরি করি। শুধু আমার এলাকায় না, অন্যান্য এলাকায়ও যাদের ফসল চুরি হয়, এটা খুবই একটি কষ্টকর বিষয়। গরু চুরি হয়, ছাগল চুরি হয়, এগুলো খুব কষ্টের বিষয়। কারণ একজন মানুষ, একজন কৃষক খুব কষ্ট করে এগুলো উৎপাদন বা তৈরি করে। তো কিছু বলার নেই, তো কি আর বলবো। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।